Hello everyone, কেমন আছো সবাই? Welcome জানাই আমার নতুন আর একটা ব্লগেতে। তো যদিও অনেকটা দেরি হয়ে গেছে, তাও বলছি এটা হচ্ছে ভাইফোঁটার ব্লগ। তো এডিট করতে সত্যি একদম সময় পাইনি। তো ভাইফোঁটাটা এবার আমার সত্যি খুব ভালো কেটেছে। জানি না কত বছর পর এত সুন্দর একটা ভাইফোঁটা পেয়েছি। তো এবছর যেহেতু আমার বাবা মারা যাওয়ার জন্য কালা ওষুধ ছিল, তো বাড়িতে তো ফোঁটা হবে না, তো কী করবো ভেবেছিলাম না তাও যাই গেলে, আর সেই জন্য এসেছিলাম।
মুনু, তুমি ওখানে কি করতে গেছো? এখানে এসো। এত কিছু ছেড়ে তুই বাতাসা খাবি?
আর পিসিমণি, আমাদের যেহেতু অনেক বড় ফ্যামিলি বাপের বাড়ি, তো সেই জন্য পিসিমণিদের তো প্রত্যেক বছরই ফোঁটা হয়, তো সেই জন্যে ওখানেই এবার ভাবলাম তাহলে পিসি বললো সব আমার বরকে আমাদের সবাইকে ইনভাইট ছিল ওখানেই, তো ওখানেই সব ভাইরা বাকি সমস্ত দাদা ভাই সবাই ওখানেই ছিল, ওখানেই সব ফোঁটার ব্যবস্থা হয়েছিল। পিসিমণিরা প্রত্যেক বছরই করে, কিন্তু আমি আর আসতে পারি না, এবছর এসেছিলাম। তো এই যে সকাল সকাল দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে। অ্যাকচুয়ালি এখানে সকাল সকাল ওই মিষ্টি, লুচি, ঘুগনি সমস্ত কিছু দিয়ে সাজিয়ে এই সময় ফোঁটাটা দেওয়ার।
বলেছে।
এই যে দাদু আমাদের বাড়ির সব থেকে বয়স্ক এবং সব থেকে শ্রদ্ধার মানুষ বলতে পারো।
ও বাবা, মুনু এখন না, আগে ফোঁটা, আগে ফোঁটা, আগে হাত লাগায় না।
তো এই দিদি সবাইকে দিচ্ছে এখন, পিসিমণিরা সব একে একে করে পরিবেশন করছে। সব থেকে ছোটদের থেকে শুরু হয়েছে ফোঁটা। আর এই যে আমার ছেলে বসে গেছে, পরপর সবাই বসেছে, এবার এক এক করে সবাই ফোঁটা দিচ্ছে।
থাক দাও না, যাও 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 যাও। ও সবাই যাবে না। মনু এদিকে দেখ, মুখ দেখা যাচ্ছে না তো। ও বাবা, কি হাসি।
এবার আমার পালা আর আমার দিদিদের সমস্ত পালা, আমরা সমস্ত একসাথে ভাইদেরকে ফোঁটা দিচ্ছিলাম। তো হ্যাঁ, আর একটা কথা, আমার বড় এবারেতে আমার যে খুড়তুতো চাটতো মানে দিদিরা আছে, তো ওরা বললো যে ঠিক আছে দেবজ্যোতিকে আমরাই ফোঁটা দেবো, কারণ সত্যি কথা বলতে এবার ওর ফোঁটা দেওয়ার কেউ ছিল না, তো সেই জন্য ও আমার সাথে বাপের বাড়ি
আমাদের দেবজ্যোতির এটা নতুন অভিজ্ঞতা। হ্যাঁ তোরও
প্রণাম কর।
গিয়েছিল।
হ্যাঁ, বড় দিদা।
তো ওরাই বললো যে ঠিক আছে আমরা ফোঁটা দেবো।
এই আমার একটু এ করতে হবে, দাঁড়া, পাটা বার করে রাখি।
তো এরকম করে খুব খুব মজা হয়েছিল সত্যি।
তুমি আমার থেকে অনেক বড়, ঠিক আছে?
এবারে ভাইফোঁটাটা একটা অন্য ধরনের মজা হয়েছে, অনেক বছর পর এতটা মজা করলাম আমরা সবাই মিলে।
তো সর্দি না,
আরো বেশি করে ফোন পেতে টাকা ঢুকুক, কালকের মতন অনেকগুলো করে ঢুকুক,
আজকে একটা ঢুকে গেছে। তোর খিচে দাঁড়িয়ে আছিস কেন?
ওকে তাড়াতাড়ি বাথরুম থেকে বার করে নিয়েছো না।
তুলে নে, খাবারে পড়বে।
আমি বলতে যাচ্ছিলাম দাদাকে মিষ্টি দাওনি, আগে খেয়ে নিয়েছে।
হচ্ছে না আর আছে।
দাদাদেরকে উপোস থাকতে হয়, তুমি জানো?
তুই মুখটা উঁচু করে রাখ, এ করে। এই বাঁ হাতে করছি, ডান হাতে খাবো। হ্যাঁ হ্যাঁ, তুই
না না
আমাদের গিফট দে।
সাবধানে, লাল পালনাইতে পড়ে যায়, খাবার আছে।
দাঁড়া, এই দিক থেকে ঢুকি।
না, আমি দিয়ে দিই না তাড়াতাড়ি।
সবাই দেবে।
এখনো বাকি আছে তুমি? আর তাহলে ঠিক আছে।
হ্যাঁ আমি এখনো
ও কি ভাগ্য, ভাইফোঁটাও পাচ্ছে, ষষ্ঠীও পাচ্ছে।
আয় আয় আয়,
ওকে খাইয়ে দে না, ওকে খাইয়ে দে না বাবা।
হ্যাঁ প্রণাম কর, প্রণাম।
দাও দাও দাও, দেখো সবাই থেকে প্রণাম করলাম।
তথাস্তু। আরে আর তোরা দিবি নাকি কেউ আছিস?
আরে আমি এখনো দিয়েছি, দাঁড়া, তোর বৌমা দেবে তোকে ফোঁটা।
কোথায়
এসে আসছে।
এখনই খাবে না তুমি, ঠিক আছে? এখনই খাবে না,
শাঁখ বাজা জোরে,
কেন দিলি খেতে তাই?
খাওয়ার জন্য তারা।
আমি দেবজ্যোতির ছবিটা তুলতে পারছি না।
শাঁখ বাজাও।
এই পেছন সরে।
আমার ফোন সেখানে, এটা তুলসীর ফোন।
এই খাবারের থালায় উঠে পড়বে,
তুই ব্লগিং এ তুই ব্লগিং এ এটা দিবি? তোর শ্বশুর বাড়িতে এসে দিদি পেয়েছে।
পুরো থালা উঠে পড়বে এবার পুরো।
আমি দেবো ফোঁটা।
একদম একদম চলে আয়।
একটা হামি খাই।
তোরা খুব ওরকম করে জেগে দাঁড়িয়ে আছিস কিন্তু।
তুই জিজ্ঞাসা করছিস, আমার তো জিজ্ঞাসা করার কোনো জায়গাই নেই।
ভালো হোক, ভালো হোক। হ্যাঁ, সাবধান।
তোকে থালা দেয়নি?
না
নিলি?
রিদান, রিদান একটু মুনি দেবো, মুনি
না না, মুনি মিষ্টিটা খাই না, তুমি রসগোল্লা তো খাও।
দেখ তোর বাবাকে কত কিছু দিচ্ছে।
কে জানে
আরো করে বলতে না, ভুল পড়বে তো।
হয়েছে, এবার আমি ঢুকতে পারবো? ওরা ওই তো আমার ফোন এখানে মানু, টেবিলে টেবিলে।
বেচারা কতক্ষণ আর ওয়েট করে থাকবে।
ভাইকে দিইনি তো, এই দে দে দে।
এত শাঁখ বাজাচ্ছে, ন পিসি ন পিসি টায়ার্ড হয়ে গেছে।
এই কিসে গো? ঝামেলা রাখবোই নি, কেবল আমার দম আটকে গেল, আবার তাল দিতে হবে, গন্ডগোল লেগে গেছে। হয় নাকি ওসব? আর কেউ আছে? কঞ্চি কই?
হ্যাঁ, ও আমাকে তো দিতে নেই।
কঞ্চি কই? ও।
তোমাদের রান্না বান্না কি অর্ধেক হয়ে গেছে নাকি?
রান্না অর্ধেক নয়, কিছুটা হয়েছে, এবার টিফিন পর্ব চলছে, এরপরে খাচ্ছিস তো? মেয়ের চিন্তা তোকে করতে হবে না।
না।
তো এখন হচ্ছে দুপুরের লাঞ্চের টাইম। সকালে তো অনেক কিছু ছিল, তোমাদেরকে দেখিয়েছি। দুপুরবেলা তো অনেক কিছু ব্যবস্থা আছে। তো আমাদের ভাতই আছে, ভাতের সাথে চিকেন আছে, ভাজা ভুজি, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি। আর এই যেখানে রান্না এখনো পর্যন্ত চলছে, আর একটা করে বসেও গেছে খেতে দাদু, পিসে মশাই আর আমার বর এখানে সব একসাথে বসেছে খেতে বাইরের টেবিলে। যতই হোক জামাই মানুষ, মজা করছি, বাট আমার বড় ওরম ধরনের না, বাট সবাই মিলে একসাথে যাতে হয়ে যায় তো এখানে কিছু এখানে কিছু করে বসা হয়েছে। সব থেকে বড় কথা এত মজা, এত মজা হয়েছে না ধারণার বাইরে। অনেক বছর পর এরমভাবে মজা করলাম, সত্যি খুব ভালো লাগলো।
একে দুটো ভাত দাও না, ও যা খাবে খাবে।
আর এই যে খুদে সদস্য একটা বসেছে, আর ছর্দি হচ্ছে অনেক কাজ করছে সব, ওই জন্য বলছে আমার ছবিটা একটু তোল।
কত কাজ করছে।
আর সেই জন্য আমরা ঠিক আছে ঠিক আছে তোমাকে তো তুমি এত কাজ করছো দেখাতেই হবে। আর এখন ওই যে রান্না চলছে, আর দাদা এখানে টেস্ট করছে।
খেয়ে দিয়ে কাজ নেই, এইসবই করে বেড়াচ্ছে। তুমি একদম হেভি কাজ করেছো।
আমি অনেক কাজ করেছি, ঠিক আছে? সর্দি অনেক কাজ করছে। দিদি, বাবা, দিদি এখনো রান্নাঘরে, সেই কখন থেকে রান্না করে যাচ্ছে।
বল দিদির শাড়ি খুলে একটা নাইটি হয়ে গেছে, তাও ধার করা।
হুম হুম হুম
দিদিকে তোর তাকিয়ে
নন হাইজেনিক বলে ফেলিস নি যেন।
ও পাপড় পাপড় এ করছে না, আমি ফুড ব্লগার না তো।
দেবী নাকি চাইছিল, দিয়েছে?
দিয়েছে দিয়েছে।
মাংস চাইছে পুরো আমার।
গন্ধ চালের ভাত খাওয়া যায়?
তো আমিও বসে গেছি খেতে। এই যে প্রথমেই পড়ে গেছে স্যালাড, পড়েছে আলু ভাজা শাক, আর এখনও পিসিমণির মাছও আছে।
আরও অনেক কিছু আছে। তো আমি আর ভিডিও করতে পারিনি খাওয়ার চাপেতে, কারণ একটু আগেই ব্রেকফাস্ট করেছি, তারপরে আবার লাঞ্চে বসে গেছি। যাই হোক, বেশি কিছু কাজ তো আমি করতে পারিনি, কারণ আমার ছেলে মেয়ে দুজনকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাও যতটুকু পেরেছি। তবে সবাই মিলে ভীষণই মজা হয়েছে, সবারই খুব আনন্দ হয়েছে। আর আমার মেয়ে ওখানে, আমি ভাবছিলাম ওকে নিয়ে আমি খাবো কী করে, বাট ও দেখলাম একটা কাকুর কাছে বসে আরামসে বসে আছে, তো সেই জন্য আমার খুব একটা প্রবলেম হয়নি। ও সবাইকে পেয়ে ও একটু কাঁদেও নি আর একটু দুষ্টুমিও করছে না, বেশ ভালো গুড গার্ল হয়েছিল। সবাই বলছে তোর মেয়ে তো খুব ভালো, খুব মিষ্টি, কথা শোনে। মনে হচ্ছে হ্যাঁ, তোমরা কি আর বুঝবে আমার মেয়ের কি বদমাইশি। তো আমার তো খাওয়া হয়ে গেছে, এখন বাকি সমস্ত কাকিমারা দিদিরা অনেকে যারা সব শেষে বসেছে খেতে।
তোমার প্রত্যেকবার এলে আমার ওই পড়ে যাওয়ার কথাটাই কেন বলতে হয়?
তো বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম বরের সাথে একটা স্কুটি নিয়ে, কাকুর স্কুটিটা নিয়েছিলাম, নিয়ে বেরিয়েছিলাম একটু সামনাসামনি ঘুরবো বলে। তো এখানে দেখতে পাচ্ছি এখনও কিছু কিছু জায়গায় কালী ঠাকুরের প্যান্ডেলগুলো আছে। তো বেশ ভালো লাগছিলো, অন্ধকারে অন্ধকার হয়ে গিয়েছিল। আর কাকুর স্কুটিটা ভীষণই ডিস্টার্ব করছিলো, তো কোনো রকমে ভয়ে ভয়ে বললাম না বেশিক্ষণ থাকবো না, চলো আমরা ফিরে চলো, কারণ আমার খুব ভয় লাগছে স্কুটিটাতে, হ্যান্ডেলটা ভীষণই লুজ ছিল। তো সেই জন্য কোনো রকমে দু একটা জিনিস কেনার ছিল, ওগুলো কিনে আমরা বাড়ি ফিরছিলাম।
কোথায় এখন? একটু
আর বাড়িতে এসে সন্ধ্যেবেলায় শুরু হয়ে গেছে আবার বাজি প্রদর্শনী, আর আমার ছেলে মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি ফাটানো দেখছিল। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দের একটা ব্লগ, অবশ্যই আমি সেভ করে রেখে দেবো।
ওই গায়ে পড়বে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লেগেছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগের সাথে।
তুই রকেট ফাটাবি?
সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো।
আমার ছেলে যাচ্ছে, মেয়ে যাচ্ছে, দেখ দেখো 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 দেখো, এই এই এই, ও আগুনে ঠেকাচ্ছে, দেখো দেখো।
আর হ্যাঁ, অবশ্যই তোমরা জানিও তোমাদের কেমন কেটেছিল ভাইফোঁটা।
ভাই সরে যা। বল। ও বাবা, এই এই কোথা পড়লো কারো ভাই, কোথা থেকে কোথায়।